শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমি তো বিন্দাস আছি। আর এখন আজকে পুরীর মন্দিরে দেখুন সন্ধ্যাবেলা যাচ্ছি রাজবেশ দেখতে, ভীষণ সুন্দর লাগছে। তা দেখতে থাকুন। এই যে আমরা টোটোয় করে বিকেলবেলা গেলাম পুরীর মন্দিরে। আজকে কিন্তু পুজো দেব না, আজকে রাজবেশ দেখতে গেলাম, ঠাকুরের রাজবেশ। তা আমাদের ওখানে মানে ভাসুর বন্ধু একজন পান্ডা, তার খুবই চেনা, অতটা অসুবিধা হয়নি। তা আমরা যাচ্ছি বিকেলবেলায়, ওখানে গিয়ে ভোগ খাবো আর রাজবেশ দেখব, আর সেই ধ্বজা ওড়ানো, ধ্বজা পাল্টানো দেখব। তা মন্দিরের ভিতরে তো বন্ধুরা আর ইয়ে দেবে না, মোবাইল চালাতে, আপনাদের ভিতরটা দেখাতে পারবো না। এই যে এখানে জুতো আর মোবাইল রেখে চলে যেতে হবে, সন্ধ্যা হয়ে গেছে। কি সুন্দর অপূর্ব লাগছে মন্দিরটা দেখুন, দেখতে এত সুন্দর লাগছে না, লাইটটা পড়ছে আর মন্দিরটা যেন চকচক করছে। আর ওই যে ওপরের ধ্বজা দেখছেন, ওই ধ্বজা কিন্তু রোজ পাল্টানো হয়। আমরা দেখলাম বিকেলবেলা বসে ওই ধ্বজা পাল্টানো। তা আপনাদের দেখাতে পারবো না মন্দিরের কিছু এই সবগুলো, তার কারণ ওখানে তো মোবাইল জমা নিয়ে নেয়। কীভাবে যে অত উঁচুতে তিনজন মিলে উঠলো, আর ওই পতাকাগুলোকে, ধ্বজাগুলোকে সব আগের দিনের গুলোকে সব জড়ো করলো, করে আবার নতুন লাগালো। মানে অবিশ্বাস্য ঘটনা। কোনো পাখি বসে না ওপরে, ওপরের মন্দিরে একটা কোনো কিচ্ছু নেই। কি আশ্চর্য না! মানে এগুলো গল্প গাথা, কিন্তু সত্যি ঘটনা বন্ধুরা। আর যেদিকে হাওয়া দিচ্ছে তার উল্টো দিকে কিন্তু ধ্বজা এখানে উঠছে দেখুন। এগুলো দেখার মতো জিনিস। তো বন্ধুরা মন্দিরের চারপাশটা দেখাচ্ছি। এরকম উঁচু পাহাড়ের মতো করা, বস্তা দিয়ে, বস্তাগুলো দিয়েই করা, কিন্তু এত সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে যেন পাহাড়। আর এই লাইটগুলো এত সুন্দর লাগছে, একদম পুরো বাগান চতুর্দিকে। এখানে পানীয় জলের ব্যবস্থা, শৌচাগার সব কিছু আছে। তা আমরা ঘুরে ঘুরে একটু দেখছি, যেহেতু সন্ধ্যাবেলা ভোগ আমাদের খাওয়া হয়ে গেছে। এই যে দাদা, তারপর পুচু, সবাই মিলে আমরা ঘুরছি। এত ভালো লাগছে সন্ধ্যাবেলাটা বন্ধুরা, কি বলবো। তা দেখতে থাকুন আপনারা, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। লাইটগুলো দিয়েছে বলে যেন আরও বাগানগুলো এত সুন্দর লাগছে।
দেখো মন্দিরের ভিতরে কত বাগান, দেখো বন্ধুরা।
বন্ধুরা, আমাদের শুধু দেশের মানুষ নয়, বিদেশ থেকেও বহু পর্যটক এই পুরীর জগন্নাথ মন্দির দর্শন করতে আসেন। চার ধামের অন্যতম হলো এই শ্রীধাম পুরী। এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা অধিষ্ঠান করেন। ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ অবতারে পুরীর এই মন্দিরে অধিষ্ঠান করেন। তার সঙ্গে শ্রীকৃষ্ণের বড় ভাই বলভদ্র এবং ছোট বোন সুভদ্রাও একই আসনে অধিষ্ঠান করেন। পুরীর জগন্নাথ মন্দিরে ভক্তদের বিশ্বাস, কোনো কিছু প্রার্থনা করলে সেটা পূরণ হবেই। ৮০০ বছরের পুরনো এই জগন্নাথ মন্দিরে আজও এমন কিছু ঘটনা ঘটে চলেছে যার বৈজ্ঞানিক ভিত্তি খুঁজে পাওয়া দুষ্কর। যেমন আগেই আপনাদের বললাম যে এখানে ধ্বজা যে উপরে ওই অত উঁচুতে ধ্বজা ওড়ায়, সেখানে কোনো পাখি বসে না মন্দিরের ওপর চূড়ায়। আবার হাওয়ার উল্টো দিকে, যেদিকে বাতাস বইছে তার উল্টো দিকে ধ্বজা বইতে থাকে, ধ্বজা ওড়ে। তারপরে বন্ধুরা আর একটা হচ্ছে এখানে সমুদ্রের গর্জন শোনা যায় না। এত কাছে সমুদ্র, কিন্তু সমুদ্রের গর্জন শোনা যায় না। দেশের তীর্থক্ষেত্রগুলোর মধ্যে অন্যতম হলো পুরীর জগন্নাথ মন্দির। সারা বছরই এই মন্দিরে পুণ্যার্থী ও পর্যটকদের ভিড় লেগে থাকে। রথযাত্রার সময় তো পুণ্যার্থীদের ভিড় উপচে পড়ে। দেশের পাশাপাশি বিদেশের বহু পর্যটক এই জগন্নাথ মন্দির দর্শন করতে পুরী আসেন। তাদের বিশ্বাস ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ অবতারে পুরীর এই মন্দিরে অধিষ্ঠান করেন। তার সঙ্গে শ্রীকৃষ্ণের বড় ভাই বলভদ্র এবং ছোট বোন সুভদ্রাও একই আসনে অধিষ্ঠান করেন।
দেখো বন্ধুরা, মন্দির দেখা হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেল। ভীষণ সুন্দর জায়গাটা।
পুরীর জগন্নাথ মন্দিরে কোনো কিছু প্রার্থনা করলে সেটা পূরণ হবেই বলে ভক্তদের বিশ্বাস।
সন্ধ্যা হয়ে গেছে, এইবার বাড়ি যেতে হবে। দেখো কি ভালো লাগছে চতুর্দিকে, তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি জায়গাটা।
এক কথায় অলৌকিকতা ও রহস্যময়তায় ভরা পুরীর জগন্নাথ মন্দির।
দেখো
পুরীর এই জগন্নাথ মন্দিরটি প্রায় ৪৫ তলা বাড়ির সমান উঁচু। সেই মন্দিরের একেবারে চূড়ায় লাল রঙের একটি বড় ধ্বজা ওড়ানো হয় এবং আরও ছোট ছোট ধ্বজা অনেকগুলি বেঁধে মন্দিরের চূড়ায় প্রতিদিন পাল্টানো হয়। এবং এই চূড়ায় যে ধ্বজা ওড়ানো হয় সেই ধ্বজাগুলো যখন নিচে নামানো হয়, বিক্রি করা হয় ১০০ টাকা দিয়ে এক একটি ধ্বজা, এবং প্রত্যেকে ভক্তরা যাদেরই সম্ভব তারা বাড়ি নিয়ে যান দিয়ে তাদের বাড়িতে রেখে দেন।
বছর নয়, এখন প্রতিদিন প্রতিদিনই মন্দিরে পুরোহিত চূড়ায় উঠে পতাকাটি বদলান। পুরোহিত নয়, পুরোহিতের যারা আছে তারা।
এতে তাদের বিশ্বাস বাড়ির মঙ্গল হয়, বাড়ির বাস্তুদোষ কাটে। এই হচ্ছে মানুষের বিশ্বাস। পুরীর জগন্নাথ মন্দিরটি প্রায় 4 লক্ষ বর্গ ফুট এলাকা জুড়ে বিস্তৃত আর 214 ফুট উঁচু।
দেখো লোকে লোকারণ্য।
অথচ এই মন্দিরের চূড়ার কোনো ছায়া দেখা যায় না, যা সাধারণ বিজ্ঞানের সাথে মেলে না। মন্দিরের উপর পাখি উড়তে দেখা যায় না। যে কোনো উঁচু বাড়ি হোক বা মন্দির, তার উপর দিয়ে পাখি ওড়ার ঘটনা সাধারণ ব্যাপার, কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ায় কখনো কোনো পাখি বসতে দেখা যায় না। এখন এমনকি মন্দিরের উপর দিয়ে কোনো পাখি উড়তেও দেখা যায় না। জগন্নাথ মন্দিরের চূড়ায় একটা চক্র লাগানো হয়েছে। আশ্চর্যজনক বিষয় হলো, যে কেউ যে কোনো প্রান্ত থেকে ওই চক্রের দিকে তাকান, মনে হবে চক্রটি যেন তার দিকেই ঘোরানো।
পূর্ণিমার রাত্রে পুরীর মন্দিরটা
আরও আশ্চর্যজনক বিষয় হলো, চক্রটির ওজন প্রায় 1 টন। 12 শতকে মন্দিরটি তৈরির সময় এটি চূড়ায় বসানো হয়েছিল, কিন্তু সেই সময়ের প্রযুক্তি বিশেষ উন্নত ছিল না। ফলে কিভাবে চূড়ার উপর অত ভারী চক্রটি বসানো হয়েছে তা নিয়েও মানুষের অনেক সংশয়। প্রতি 8, 12, 19 বছর অন্তর পুরীর মন্দিরের বিগ্রহ পাল্টানো হয়। বন্ধুরা, বলতে বলতে আমরা বাইরে চলে এসেছি। বাইরে আর একটা সুন্দর মন্দির আছে ঠিক পুরীর মন্দিরের উল্টো দিকে। এখানে সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতে হয়, নেমে গিয়ে এই মন্দির দেখতে হয়। কিন্তু যেহেতু সন্ধ্যাবেলা এই মন্দির দেখতে দেয় না, আমরা বাইরে থেকে দেখলাম। এইবার আমরা ফিরে যাচ্ছি সমুদ্র সৈকতে। সন্ধ্যাবেলা সমুদ্র সৈকত অতি মনোরম, সবাই এখানে বসে থাকে। তা চলো বন্ধুরা যাই, কেনাকাটাও করতে পারো। 10 টাকা থেকে শুরু এই মন্দির, এই সমুদ্রের ধারে যে বাজার, সেখানে 10 টাকা থেকে শুরু 5000 টাকা পর্যন্ত তোমরা জিনিস পাবে এই সমুদ্র সৈকতের বাজারে।
দেখো, লোক শুধু দেখো পুরীতে এসছে দেখো। ওরে বাপ রে বাপ, দেখো লোকে লোকারণ্য। ড্রোন ওড়াচ্ছে।
দেখো বন্ধুরা, সমুদ্রের ঢেউ সন্ধ্যাবেলা কি ভালো লাগছে দেখতে, সাদা ফেনার মতো না, অপূর্ব সুন্দর। চলো আমরা বসে বসে দেখি, উপভোগ করি, আর তোমরাও দেখো।
কি বড় বড় ফেনাগুলো, মনে হচ্ছে না ফেনা।
আরে বলো যেখান দিয়ে নেমে নামিয়েছে। ও মা পুচু বলছিল প্রথম দিনকে যেখান দিয়ে নেমেছিলে তোমরা, ওই রাস্তাটা দিয়ে ওই নেমে সোজা সমুদ্রের ধারেই বসে।
এ মানু, মানু কোথায় গেল?
চিন্টু তো জিজ্ঞেস করছিল
আমার একটা।
5 15 75, 80 80 160, আর ওটা হচ্ছে 80, 3 8 24, 240। 40 টাকা করে কাবলি ছোলা, দুটো নিলে 80 টাকা, 80 160, 75, 80 ধরো, 3 8 24 টাকা করে, হ্যাঁ 240 আর 5 টাকা কম। দাও দাও দাও, পয়সা দাও।
ইঙ্কি তাকা।
ঠান্ডা না গরম?
দেখো চাঁদ, সমুদ্র, মনে হচ্ছে না পুরো বেডে বসে একাকার হয়ে গেছে।
আমার সাথে বাড়ি যাবে? বুঝলে? ভুল বাবা, কি খাবি বল? হ্যাঁ, ঝালমুড়ি চলবে? নিয়ে আমারে নোনা জল, সমুদ্রের হাওয়া,
করবি
এত রাগ দেখাস কেন? আড্ডা মারতে পারবি না তো? ভালো আর থালা বাটি ছিল ছিল না দাঁড়াও। ও আমি কালকে থালা কটা ছিল?
দু তিনটা আছে মনে হয়। এই কই দেখলাম তো টেবিলে থালা।
থালা আমি তো দেখলাম টেবিলে রয়েছে এখন।
আছে, তাহলে ওই আছে মনে হয় দুটো তিনটে।
কি আসছে জিজ্ঞাসা কর, কি আসছে জিজ্ঞাসা কর।
মিষ্টি।
ডাক ডাক।
কত?
দেখো বসে আছি সমুদ্রের ধারে রাত্রিবেলা, কি সুন্দর ঠান্ডা হাওয়া, আর উঠতে ইচ্ছে করছে না জানো তো। দেখো রাত্রি হয়ে গেছে, চলে যাচ্ছি। সমুদ্রের ধারে এতক্ষণ বসেছিলাম।